যার নামানন্দে শিব বসন না জানে, যার যশে নাচে শিব সে নাচে আপনে। যার নামে বাল্মীকি হইলা তপোধন, যার নামে অজামিল পাইল মোচন। যার নাম শ্রবণে সংসার বন্ধ ঘুচে, হেন প্রভু অবতরী কলিযুগে নাচে। যার নাম গাই শুক নারদ বেড়ায়, সহস্র বদন প্রভু যার গুণ গায়। সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সে প্রভু নাচয় দেখে যত ভাগ্যবান। হইল পাপিষ্ঠ জন্ম তখন না হইল, হেন মহামহোৎসব দেখিতে না পাইল। কলিযুগ প্রশংসিল শ্রীভাগবতে, এই অভিপ্রায় তার জানি ব্যাস সুতে।